ভাত খেয়েছি না, পানি খেয়েছি না। কইছি আমরা পানি দেন, আবার কো মুচা মুচি পানি খাইতাম আমরা আরো কো। তারপরে কইছি একটু আম্মা মজামু, কো কোনো বাথরুম নাই, আম্মাম নাই কো ঘরের ভিতরে কিন্তু কইছি আম্মা কুল লাগে হাউস আনা তাহলে কাতিনি মায়া
ঘরের ভিতরে আগবি, ঘরের ভিতরে মুতবি। কুল্লা আনা কুল্লা কুল্লা মুদি আনা কুল্লা আনা কুল্লা আনা
গেলাক তাহলে তুই মাফিস মায়া মাফিস।
কুল্লা
তিন দিন আমরা পানি দিছে না, আমরা কইছি আনা যার একটু মায়া দেখো না মাফিস মায়া উদা মারে কফি কালে ফি ওদ্রু
আলা তুল ভাই মারে, আলা তুল মারে, আলা তুল মারে।
তোমার দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি সিলেট,
এর বাড়ি সিলেট।
তোমার বাড়ি সিলেট, তো হের বাড়িও সিলেট।
জি।
তোমার কি নাম?
আমার মোহাম্মদ আলী।
আলী।
আলী। তোমার নাম হইলো আলী।
জি।
তো তুমি কিছু বলো না এর যে তুই আমি দেশি।
ভাই কইলে মারে দাদা ভাই, দাদা ভাই কইলে মারে, আমার বাড়ি ভৈরব।
দাদা ভাই আমার কথা শুনেন। দাদা ভাই
না আমি তো জিম্মি এগোর কাছে।
দাদা ভাই আমার কথা শুনেন।
আচ্ছা হ্যাঁ না জিম্মি ভাই, আমার মা মাটির কাম করে ভাই, আমি কইছি আমার মা মাটির কাম করে, টিয়া নাই,
ও খোল্লা ও খোল্লা ভাই, ও খোল্লা তুলে আমার খোল্লাটা হাতা দেখেন দাদা ভাই, মাথা খোল্লাটা হাতা দেখেন, খোল্লা
টিয়া নয় লাখ টাকা করে দাবি করছে ভাই, টিয়া নয় লাখ টাকা করে দাবি করছে।
নয় লাখ টাকা দশ লাখ টাকা দাবি করছে। হ্যাঁ ও হ্যাঁ ও
জি নয় লাখ টাকা করে দাবি করছে। আমার মা মাটির কাম করে, আমি এনে এক হাজার টাকা বেতন পাই, তিরিশ টাকা চল্লিশ টাকা করে বেতন পাই।
কিভাবে মুক্তি পেল জানতে পুরো ভিডিওটি দেখুন।
এই দেখেন ভাই, এই যে এই যে দেখেন, এই যে দেখেন কি করছে ভাই,
পানি পাই
এই মামলাটা হইলো এখানে এগারো জন বাংলাদেশিরে এই বাংলাদেশি এই বাংলাদেশি জিম্মি করছে।
আর আরো চারজন চারজন বন্ধু আছে।
হ্যাঁ, এই এই বাংলাদেশি জিম্মি করছে, জিম্মি করে এদেরকে এইভাবে মারছে। দেখো প্রত্যেকের গায়ে দাগ, দেখো প্রত্যেকের গায়ে দাগ।
এই যে এই যে ছুরি মারছে, এখানে ছুরি মারছে,
এই যে কি করছে দেখো, হ্যাঁ এই দেখো কি করছে, হ্যাঁ দেখো এই যে প্রত্যেক প্রত্যেকটা লোকের গায়ে দেখো কিভাবে দাগ।
এই যে আমার লোহা বাড়ি মারছে আমার এই জায়গা মনে হয়।
হ্যাঁ, এই এই ছেলের নাম হইলো, এই ছেলের নাম হইলো ধরতে গেল, এই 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 ছেলে এই কাজ করছে। এই এই ছেলের নাম হলো, তোমার নাম কি?
আকাশ।
হ্যাঁ, আকাশ।
আকাশ।
দেশের বাড়ি কোথায়?
সিলেট।
হ্যাঁ, সিলেট।
সিলেট।
তোমার কে বলছে এটা করতে?
প্রথমে আমি গেম দিছিলাম, ধরা খাইছি, পরে যে আমার আটকাইছে আমাকে সাতজন রে, পরে আমি টাকা দিতে পারি নাই, আমার মায়ের দূর করছে, পরে কয় কাম উঠাইয়া টাকা উসুল করে এরপরে তুই যাইবি।
এটা কে এটা কে বলছে?
আলী বলছে।
আলী। আলী কোথায় আছে এখন?
আলী কই আছে জানি না, তো এরা পলাই আইছে।
ওরা পলাইছে সব।
এরা তিনজন আছে
আলীর সাথে তোমার সাথে দেখা হয়েছে কোথায়?
দেখা হয়েছে ওই গামবোদার থেকে পুলিশে নিয়ে আইছে, নিয়ে আইয়া গোড়া তো দিছে, ওই পরেই দেখা। মানে আমি টাকা দিতে পারি নাই দেখিয়া পরে আমার জিম্মে করে রাখছে, আমার পাসপোর্ট টাসপোর্ট সব এগোর
হুম
দাদা ভাই, আমি কথা খুব বেশি রাখতো, এর কথা একটু সত্যি না, একবার
কাছে।
হুম
খুব আর এন থেকে ধরছে, আবার কোন
মিথ্যা কথা না রে ভাই।
হুম
থেকে ধরছে, এর কথা ভাই একটু সত্য না। ওটা মিছা কথা কয়, একবার কো গামবুতার দিকে ধরছে, আরেকবার কো বানকিনা দিকে ধরছে, আবার কো এন থেকে ধরছে, ওটা কথা কথা মিছা কথা
এক সময় এক কথা কয়।
আরে না, গাম্বুদার থেকে আমি কোন সময় কইলাম,
কয়। এই মেয়া ওকে এই যখন দেখছেন নি, ওনা আবার কথা চেঞ্জ, ওখানে কইছে না দাদা ভাই, দেখেন এর কথা মিছা কথা ওটা।
গাম্বুদার থেকে কোন সময় কইলাম গেম দিছি, গেম দিছি, আমি গেম দিছি, ধরা খাইছি, বাঙ্গি নিছে কাঙ্কিনাথ থেকে।
এই যে অনেক দেখছেন দাদা ভাই, এর কথা কাজে কোনো ঠিক নাই।
হ্যাঁ মুসলমান, আমি মুসলমান, আমি বাঙালি, হ্যাঁ বাঙালি।
আমরা তিন দিন ধরে পানি খাইছি না, কইছি আমরা পানি দেন আবার কো কো মুত্তা মুতি পানি খাইতাম আমরা আরো কো।
পানি দেয় না ভাই, পানি নাই, পানি নাই,
তারপরে কইছি একটু আম্মা মজামু, কো কোনো বাথরুম নাই আম্মাম না কো ঘরের ভিতরে কিন্তু কইছি আম্মা কুল লাগে হাউসো আনা কালা
ঘরের ভিতরে আগবি, ঘরের ভিতরে মুতবি।
كل أنا كل كل مدير أنا كل أنا كل أنا كل أنا
কাতিনি মায়া গেল তেলা তুই মাফিস মায়া মাফিস তিন দিন আমরা পানি দিছে না। আমরা কইছি আনা যার একটু মায়া দেখো না মাফিস মায়া উদা মারে কফি কালে ফি ওদ্রুপ
على طول باي ماري على طول ماري على طول ماري.
তোমার দেশের বাড়ি কোথায়?
আমার
এর বাড়ি ছিলে
তোমার বাড়ি সিলেট, তো হের বাড়িও সিলেট।
জি
তোমার কি নাম?
আমার মোহাম্মদ আলী।
আলী জি
আলী। তোমার নাম হইলো আলী। তো তুমি কিছু বলো না এর যে তুই আমি দেশি?
ভাই কইলে মারে দাদা ভাই,
মাফিয়ারা গিডি হুনে, মাফিয়ারা গিডি
দাদা ভাই আমার কথা শুনেন।
দাদা ভাই কইলে মারে, আমার বাড়ি
হুনে।
দাদা ভাই
ভৈরব।
না, আমি তো জিম্মি হ্যাঁ কাছে।
দাদা ভাই আমার কথা শুনেন।
আচ্ছা হ্যাঁ নাজিমি ভাই, আমার মা মাটির কাম করে ভাই, আমি কইছি আমার মা মাটির কাম করে টিয়া নাই,
ও করলা বুঝছেন, ও করলা ভাই, ও করলা তুলে আমার করলাটা হাতা দেন দাদা ভাই, মাথা করলাটা হাতা দেখেন করলা আরে
মাথায় প্রত্যেকের মাথায় আপনি হাত দেখেন, মাথায়
টিয়া নয় লাখ টাকা করে দাবি করছে ভাই,
নয়
মাথায় মেরে মেরে।
টিয়া নয় লাখ টাকা করে দাবি করছে।
লাখ টাকা দশ টাকা দাবি করে। হ্যাঁ ও হ্যাঁ ও
জি নয় লাখ টাকা করে দাবি করছে। আমার মা মাটির কাম করে, আমি এনে এক হাজার টাকা বেতন পাই, তিরিশ টাকা চল্লিশ টাকা করে বেতন পাই।
হ্যাঁ যে কইছে মা নাই, আলাদা ধরছে।
মনে করেন কি
ওর বাবা মা নাই।
মা বাপ নাই।
এর বাপ মা নাই,
পাঁচবার পাঁচবার আমার ফুতে উপরে আমার জামাইয়ের মাধ্যমে আমার মা বাপ নেই ভাই,
এর বাড়ি ছিলে, এর বাপ
মা বাপ নাই, তার বাড়ি
আমার মা বাপ নাই।
মা নাই। এ কইছে আমার বাপ মা নাই, কো বাপ মা নাই তুই তোর এরপর আর মারে কো তুমি কথা কো।
কয় আমার মাঠটা মোবাইল দিতাম, কিন্তু আমার মা বাপ নাই।
এটা হইলো এই যে এটা এই মাফিয়ার কাপড় চাপড় এটা সব, এটা হলো ডেক ডেস্কি, এটা আমরা একটাও নাই,
এডি এডি আমাগো না, এডি আমাগো না।
হ্যাঁ,
এটা সব মাফিয়ার, এটা সব ডি মাফিয়ার, এটা ডেস্কি মেসকি সব মাফিয়ার।
সব মাফিয়া, এগুলো সব মাফিয়া, সব মাফিয়া।
আরো এটা পাইছে মোবাইলে পাইছে মুদিরেরা, কইছে শুয়া মায়া আতিনি শুয়া মায়া মা বিস্তাস কলা কিন্তু মুজ আদি ও ওদ্রুপ ওদ্রুপ দিন মুজ
আজকে আজকে কি দেশে আমরা বাস করি, আমাদের এটা লজ্জার কথা যে এখানে আমরা বিদেশে আসি, কষ্ট করি, পয়সা কামাই করব, তা না করি বাঙালি বাঙালিকে জিম্মি করি টাকা টাকা জোগাড় করা, ইনকাম করা। আজকে আমরা এখানে পৌঁছে গেছি। এগুলোর আশ্রয়দাতাকে তাদেরকে খোঁজ করে বাইর করতে হবে প্রথম।
আমরা সাহস করে যদি সাহস করে যদি চিল্লান দিয়ে যদি দরজা না ভাঙতাম, এতদিন আম করে মনে হয় দুই তিনটার মেরে হালাইতো।
ভাই যদি না ভাঙতাম আমি ছিলাম দিছি,
মালিক মৌত
আমি জানালা এক লিবিরে দিকে সেরে আমি মুঠে ছিলাম দিয়ে মুঠে ছিলাম দিছি না প্রথম আমি মুঠে দুই হাতে ডাকছি তাল তাল আর মাবিস কালে আনা হেকি হেকি বাদিন হুয়া ফি গলা খানাত খানাত ওয়াদ লিবিন
বলে চিল্লান দিলে আইয়া যদি মারে
হ্যাঁ,
বাদিন গুল মুদির তাল তাল আলি বাবা ইমসিক
বন্ধ রুম তো কাশি দিলে জোরে হতো, কাশি দিলে দরজা খুলে আয় মারে, কাশি এত জোরে যাচ্ছে লিগা।
কাশি দিলে একটু আওয়াজ হইতো, এমন বিল্ডিং রুম হই আর কি সাউন্ড হইতো বুঝছেন।
হ্যাঁ বলে আমার বাবা হসপিটালে ভর্তি।
আমার মায় দুইবার স্ট্রোক করছে, যখন শুনছে যে আমার গলায় পোস্ট দিছে, আমার গলায় পোস্ট দিছে, কয় কি ফোন দিয়া কয় কয় তোর মায়ের ক যে গলায় পোস্ট দিছি টিয়া পাঠাইতে কত তাড়াতাড়ি।
আরে গাজার মা স্ট্রোক করছে।
এই কথা শুনে আমার মায় দুইবার স্ট্রোক করছে এই পর্যন্ত। আমি অন্তরে আমার মার লগে কথা কইতে পারি নাই।
ভাই আপনারা তো আপনারা তো আমরা দেশি, আপনারা তো জানেন এই দেশে এক হাজার টাকা খাইয়া দেয়, এক হাজার টাকা কামাইতে অনেক কিছু।
কি কইতাম ভাই, আমার কোনো ভাই নাই, আমি একলা এই দেশে।
বাংলাদেশে বিশ হাজার টাকা পাওয়া যায় না, আঠারো হাজার টাকা পাই, উনিশ হাজার টাকা পাই, নয় লাখ টাকা দিত, নয় লাখ টাকা কোন দিত? যদি দু তিন আড়াই লাখ টাকা যদি কোথায় বুঝতাম না, এটা মানুষের জাতের মধ্যে পড়ে।
আমি তো আমি তো হেগর কাছে জিম্মি, আমার পাসপোর্টটা যা পাসপোর্ট টাসপোর্ট যা আছে সব হেগর কাছে।
তুমি জিম্মি, শুনো, তুমি জিম্মি, তুমি কতদিন জিম্মি ছিলা?
জি যে আমি জিম্মি ছিলাম তেরো দিন।
তেরো দিন। তো তেরো দিন তুমি বাইরে যাইতেছ, খানা নিয়ে আসতেছ, এদেরকে খানা।
জি না, বাইরে কোনো বাইরে বাইরে নাই আমারে,
তুমি কোথায় ছিলা?
আমি হেগর কাছে ছিলাম। প্রথমে একটা বাসা নিয়ে ঢুকাইছে, আমাকে সাতজনের চোখ মুখ বাইন দেয়া, পরে হেন থেকে আবার এই বাসাত মাঝরাত নিয়ে আইছে, মাঝরাত নিয়ে
তুমি
তার মানে এরা যদি গ্রুপটা।
আইয়া দুই দিন সারা রাখছে, খালি দুই দিন সারা রাখিয়া পরে একবার আইনা ঢুকাইছে। পরে এরা কাম করে টাকা উসুল করে পরে তুমি বাড়িয়া যাবা।
তুমি এখান থেকে বাইরে যাইবা, তুমি যখন এখানে এখানে ছিলা।
জি।